এনভি, ডিভিআর এবং সিসি ক্যামেরা আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা। অবশ্য আমরা যারা playback দেখতে চাই এবং পূর্বে দুর্ঘটনা ঘটছে সেগুলো আমরা কিন্তু অনেকেই রেকর্ড দেখতে চাই যে আমরা কি হয়েছে ক্যামেরায় সেটা দেখব। আসলে অনেকে কিন্তু আমরা জানি না এটা, ঠিক আছে? তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড সব বলবো এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করা যায় আপনি নিজেই সব বুঝতে পারবেন এবং নিজেই বের করতে পারবেন। সেজন্য কিন্তু আমাদের তো যাই হোক, আমাদের এখানে আছে চারটা ক্যামেরা।
সেটা কিন্তু পারবো না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো
এখন হচ্ছে আমি কয় নাম্বার ক্যামেরা দেখব। আমাদের এখানে কিন্তু চারটা ক্যামেরা আছে। এখানে দুই নাম্বারে দেখতে পারি, এক নাম্বারে দেখতে পারি, তিন নাম্বারে দেখতে পারি। তো অবশ্য আমি দেখবো হচ্ছে দুই নাম্বারটা। আমি হচ্ছে দেখবো একটা অ্যাক্সিডেন্টের ফুটেজ দেখবো, জাস্ট বলছি অ্যাক্সিডেন্ট হয়নি। তো আমি দেখবো হচ্ছে দুই নাম্বার। এখানে কিন্তু দেখেন নিচপানে ক্যামেরা কিন্তু ক্যামেরা জিরো টু মানে দুই নাম্বার ক্যামেরাটা। তো যেহেতু দুই নাম্বারে দেখবো সেজন্য দুই নাম্বার ক্যামেরাটা অবশ্য করে আমাদের বড় করে নিতে হবে ডবল ক্লিক করে। তো এটা ফার্স্ট আমি বড় করে নিলাম, সিঙ্গেল করে নিলাম। তো যাই হোক, কথা না বাড়ায় আমি চলে যাই কাজের ক্ষেত্রে এবং playback টা আপনাদেরকে দেখাই। সেজন্য আমাদের রাইট বাটন ক্লিক করা লাগবে। এখানে আমাদের রাইট বাটন ক্লিক করার পরে দেখেন এখানে playback আরও কিন্তু অপশন আছে, মেন মেনু, তারপর হচ্ছে আপনার মাল্টি উইন্ডো। তো যাক, আমাদের এত অপশনে যাওয়া লাগবে না, সেজন্য আমরা আমাদের যেটা দরকার সেটা হলো playback. playback এ ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন আমাদের কিন্তু আরও অনেক অপশন চলে আসছে। অলরেডি কিন্তু বাদিক পায়ে দেখেন কিছু অপশন আছে। আমাদের কিন্তু অলরেডি কিন্তু শুধুমাত্র ক্যামেরা নাম্বার টু, এটা কিন্তু অলরেডি কিন্তু একটা ব্লু টিক মানে সিলেক্ট হয়ে আছে, আর বাকিগুলো কিন্তু অলরেডি কিন্তু সিলেক্ট হয়ে না। যেহেতু আমরা দুই নাম্বার দেখবো, আর আপনাদের যদি অন্য কোনো ক্যামেরা দেখা লাগে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি শুধুমাত্র দুই নাম্বার দেখবো, যেন দুই নাম্বারটা সিলেক্ট করা আছে এবং অলরেডি কিন্তু আমাদের ফুটেজ কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে, playback টা। তো এখন দেখেন অলরেডি পঁয়ত্রিশ সেকেন্ড কাউন্ট হয়ে গেছে, ছত্রিশ সেকেন্ড কাউন্ট হতে থাকবে। এবং আমি দেখবো হচ্ছে কয়টার দিকে আপনার একটা দুর্ঘটনা ঘটলে অবশ্যই আপনারা জানতে পারবেন যে দশটার দিকে, বারোটার দিকে, দুইটার দিকে, তিনটার দিকে, তাই না? আর অবশ্য করে আপনার আরেকটা জিনিস লক্ষ্য করে নেবেন, সেটা হচ্ছে যে আপনাদের যে ডেট, সে তা যে তারিখে দেখবেন সেই ডেটটা কিন্তু অবশ্যই করে সিলেক্ট করে নেবেন। অবশ্যই অবশ্যই করে ডেটটা কিন্তু সিলেক্ট করে নেবেন, নাহলে কিন্তু অন্য ডেটের আপনি দেখলে কিন্তু সেই ফুটেজটা কিন্তু পাবেন না। তো যাক, আমরা আগে ডেটটা সিলেক্ট করে নেবো, তারপর হচ্ছে কিন্তু আমরা যে টাইমে দেখবো, সাপোজ আমি দেখবো হচ্ছে দুইটার দিকে, দুইটা মানে চোদ্দোটা মানে দুইটা। দেখেন এখানে কিন্তু অলরেডি একটা তেতাল্লিশ, একটা তিপ্পান্ন, এটা কিন্তু চোদ্দো করে। দেখেন নিষ্পানে কিন্তু অলরেডি লেখা আছে চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, এগুলো কিন্তু সবই টাইমের একটা ইয়ে বড় বড় করে লেখা আছে এখানে। দশটা মানে দশ মানে দশের ঘরে দশটার দিকে, বারো মানে বারোটার দিকে, তেরোটা মানে যেখানে এখানে হচ্ছে একটার দিকে, চোদ্দোটা মানে দুইটা। তো এইভাবে আমরা ফুটেজগুলো চালিয়ে দেখতে পারি। এবং দেখবেন এবং আপনারা দেখেন যে এখানে আমাদের লাল মতো যেই এই লেভেলটা গেছে, এটা কিন্তু রেকর্ড অলরেডি হয়েছে। লাল এবং সবুজ হতে পারে, এই দুইটা হতে পারে, দুইটা কালারে হয়।
তো এই দুইটা কালার হলে বুঝবেন যে আপনারা আপনাদের ফুটেজটা রেকর্ড হয়েছে। এবং এর মাঝখানে দেখেন কিন্তু একটা গ্যাপ গেছে, গ্যাপ মানে আমাদের হয়তো বা বিদ্যুৎ ছিল না, অথবা কারেন্ট ছিল না, অথবা ডিভাইসটা অফ ছিল, সেক্ষেত্রে কিন্তু এই গ্যাপগুলো হয়। আর এর জন্য এই গ্যাপে ক্লিক করা যাবে না। আবার আমরা এই যে লালটুকু আবার এটা রেকর্ড হয়েছে কিন্তু অলরেডি অলরেডি কিন্তু আমরা এই আগে এই দেখেন এটা মনে হচ্ছে কয়টার দিকে, আঠারোটা মানে হচ্ছে পাঁচ, আঠারোটা মানে ছয়টা, তাই না? ছয়টা অলরেডি কিন্তু ছয়টা, দেখেন আঠারো ঘরে চলে আসছে, মানে ছয়টা বাজে অলরেডি। দেখেন আমি এখানে। আর অবশ্য করে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি। অবশ্যই করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।